শান্তিপুরে এক বিজেপি কর্মীর বাড়ির ভেতর থেকে বোমা উদ্ধার। শান্তিপুরের এক বিজেপি কর্মীর বাড়ির ভেতর থেকে ব্যাগ ভর্তি বোমা উদ্ধার। নদিয়া santipur শহরের অত্যন্ত জনবহুল নতুন হাট সংলগ্ন রাজপুত পাড়া লেনে আজ সকাল হতেই চাঞ্চল্য ছড়ায়। এলাকার সক্রিয় এবং একনিষ্ঠ বিজেপি কর্মী প্রণব গোস্বামীর বাড়ির গ্রিলের দরজার ভেতরে রাখা ব্যাগ ভর্তি বোমা দেখতে পেয়ে তিনি জানাচ্ছেন, প্রথমে এলাকার মানুষজন গ্রিলের ফাঁক দিয়ে লক্ষ্য করেন একটি বাজারের ব্যাগ বসানো রয়েছে এবং তাতে রয়েছে চারটি বড়সড় সাইজের চারটি বোমা। এরপর পরিবারের সদস্যদের তা জানিয়ে খবর দেওয়া হয় santipur থানায়। তৎক্ষণাৎ santipur থানার পুলিশ প্রশাসন এসে বালি এবং জলের বালতিতে সেগুলো সংরক্ষণ করে নিয়ে যায়। অন্যদিকে santipur থানায় এসে পরিবারকে লিখিত অভিযোগ জানানোর পরামর্শ দিয়েছেন। এ বিষয়ে অবশ্য ওই বিজেপির একনিষ্ঠ কর্মী প্রণব গোস্বামী জানান, হিন্দুত্ববাদ এবং সনাতনী বিষয়ে তিনি নানান প্রচার করে থাকেন। বিজেপির বিভিন্ন কর্মসূচিতে ও সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন তিনি। সেই কারণেই কোনো রাজনৈতিক শত্রুতা কিনা তিনি বুঝতে পারছেন না। তবে এলাকার মানুষের সাথে কিংবা প্রতিবেশীর সাথে কোনো শত্রুতা নেই তার।
আমি তো লক্ষ্য করিনি, আমি ঘুমোচ্ছিলাম, দেখি হঠাৎ করে আমার গেটে ডাকছে। তা সেটা বুঝতে পারিনি, গেটটা খুলে দেখি পুলিশ।
কারা ডাকছে? আচ্ছা।
তখন স্যার কী হয়েছে বললো, খেয়াল করেছেন কিছু? বললাম না। বললো তখন ওই বড় গেটটা খুলুন। তাই বড় গেটটার কাছে পুলিশ চলে এলো। তো দেখলাম যে ব্যাগের মধ্যে চারটে তাজা বোমা রয়েছে।
হুম।
তো পুলিশ তার যে টিম নিয়ে এসেছিলো তারা বালি এবং বালতি করে সেই বোমগুলোকে রেস্কিউ করে নিয়ে যায়।
ব্যাগ বলতে লাইলনের ব্যাগ ছিল?
লাইলনের ব্যাগ ছিল।
হুম।
এবং যাওয়ার সময় আমাকে থানার যে দায়িত্বপ্রাপ্ত অফিসার ছিলেন তিনি আমাকে বলে দিয়ে গেলেন যে আপনি একবার ওসির সঙ্গে গিয়ে কথা বলবেন।
আচ্ছা, তো এটা তো আপনাদের এই যে গ্রিলটা দেখলাম শক্তপোক্ত যথেষ্ট, ভেতরে ঢোকা তো সম্ভব নয়।
না, ভেতরে তো বা ভেতর থেকে তো দেওয়া রয়েছে, ভেতরে ঢোকা সম্ভব নয়।
হ্যাঁ, সেটাই তো বলছি।
এটা একমাত্র কেউ পাঁচিল টপকে রাখতে পারে, এছাড়া আদারওয়াইজ সম্ভব নয়। মানে তাকে পাঁচিল টপকে রাখতে হয়েছে বিষয়টা, বোমগুলোকে।
এই এই ধরনের গলিতে ধরুন অসামাজিক মানুষজন চলাফেরা এরকম কখনো লক্ষ্য করেছেন?
এরকম প্রচুর প্রচুর এই গলিটায় অসামাজিক চলাফেরা থেকে শুরু করে এই গলিটায় মাঝখানে যখন আলোটা ছিল না তখন এই গলিতে মাঝে মাঝে গাঁজা থেকে শুরু করে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের মানে ভালোবাসা, রাগ, অভিমান এই গলিতে প্রায় চলে। এবং এই পাড়াটা আমাদের নির্জন পাড়া, তাই জন্য আমরা আলটিমেটলি অনেককেই সন্দেহ হয়তো করা যেতে পারে, কিন্তু যেহেতু কারো চোখে দেখছি না বা আমার সাথে কারোর ব্যক্তিগত সম্পর্ক নেই, না এখানে কোনো সিসি ক্যামেরা নেই।
এখানে সিসি ক্যামেরা নেই না? বা গলির মধ্য থেকে বেরিয়ে যাচ্ছে শেষের দিকে বা প্রথমের দিকে এরকম কিছু?
যদি আমাদের ওই করাতকলের সাইডটা দিয়ে আসে তাহলে হয়তো সিসি ক্যামেরা ওখানে দু একটা দোকানে আছে, কিন্তু এই দিকে তো আমাদের পাড়া, তো এখানে কোনো সিসি ক্যামেরা নেই।
হুম। আচ্ছা, এর আগে কখনো এরকম?
না না, এর আগে এই পাড়ায় এরকম কোনো ঘটনা ঘটেনি।
আচ্ছা, আপনি কি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত?
হ্যাঁ, আমি রাজনৈতিক মানে ভারতীয় জনতা পার্টির একনিষ্ঠ কর্মী।
এমনি কোনো প- দায়িত্বে আছেন?
না, এখন কোনো দায়িত্বে আমি নেই।
কি মনে করছেন তাহলে?
দেখুন, আমি এলাকায় রাজনীতি করি এবং শান্তিপুরের আমার মণ্ডলের রাজনীতিটা আমি করি, সকলের সঙ্গে রাজনৈতিক সূত্রে আমার মেলামেশা, এবং সেক্ষেত্রে হয়তো কারোর আমি চক্ষুশূল হতে পারি যে আমি ভারতীয় জনতা পার্টির কথা বলি, আমি হিন্দুত্ববাদের কথা বলি বা আমি দেশের কথা বলি, সেই সূত্রে হয়তো কাউ চক্ষুশূল আমি হতে পারি। তা নাহলে আমার সঙ্গে না না ব্যক্তিগতভাবে কারোর সঙ্গে আমার কোনো শত্রুতা নেই, পাড়াগতভাবে কারোর সঙ্গে শত্রুতা নেই, সকলেই আমার বন্ধু এবং সারা পাড়ার লোক আমায় খুব ভালোবাসে।
এমনি ব্যক্তিগত বা পাড়াগতভাবে কোনো? তাহলে কি মনে করছেন, মানে বহিরাগত কি এলাকারই কেউ থাকতে পারে?
দেখুন, এই বিষয়ে এটা পুলিশ দেখবে, কারণ পুলিশ বিষয়টা রেস্কিউ করে নিয়ে গিয়েছে বোমগুলোকে। এটা পুলিশ তদন্ত করে দেখবে যে এরা এলাকার না বহিরাগত।
আচ্ছা।
সকালবেলাতে আমাকে ফোন করেছিল। তো ব্যাপার হচ্ছে যে এগুলো দুষ্কৃতীদের তো হচ্ছে কাজ, আর দুষ্কৃতীরা মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় অনুপ্রাণিত হন, যার ফলে এটা বলা খুব মুশকিল যে পুলিশ তদন্ত করছে, পুলিশ ওটা নিয়েও গেছে, পুলিশ নিরপেক্ষভাবে তদন্ত করুক। মূলত দুষ্কৃতীদের কাজ, এখন কিভাবে তারা ভয় দেখিয়ে বিজেপি কর্মীদেরকে ঘরে ঢুকিয়ে দেবে এই উদ্দেশ্যে তারা ব্যস্ত।